এবছর যেহেতু আরজিকরের ঘটনাটা ঘটেছে, যে নির্যাতিতা হয়েছে তিলোত্তমা আমাদের, তো তার জন্য মিনিমাম এই প্রভাবটা আর কি ব্যবসার উপরেও পড়েছে কোনোভাবে।
এবার পুজো টুজো বাদ দিয়ে এবার যতক্ষণ না জাস্টিস পাওয়া হচ্ছে আর যে করে ঘটনা, ততক্ষণ না আমরা পুজোয় ফিরছি না।
আমাদের বাঙালির প্রধান উৎসব দুর্গাপূজা, আমরা নিশ্চয়ই উৎসবে সামিল হব, কিন্তু তার পাশাপাশি মন মেজাজ তো একদমই ভালো নেই।
আগে আমরা জাস্টিস পাই, তারপর আমরা কেনাকাটা নিয়ে ভাববো। পুজো হচ্ছে পুজোর মতো হোক, কিন্তু আমরা এখনো উৎসবে সেরকম ভাবে ফিরতে পারছি না।
আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে হত্যার ঘটনার প্রতিবাদে গর্জে উঠেছে গোটা দেশ। তোলপাড় পরিস্থিতি এ রাজ্যে। এরই মধ্যে আসছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর মাত্র আঠাশ দিনের প্রতীক্ষা, তারপরই মা আসবেন মর্তে। বিগত বছরগুলিতে এই সময় সাধারণ মানুষের মনে আনন্দের অন্ত থাকে না। সারা বছর এই পাঁচটা দিনের জন্যই অপেক্ষায় থাকেন বঙ্গবাসী। পুরো প্রায় মাস দেড়েক আগে থেকেই শুরু হয়ে যায় কেনাকাটি, কিন্তু এবারের ছবিটা অনেকটাই আলাদা। মায়ের আগমনের আগে ঘরের মেয়ের সুবিচারের দাবিতে সরব হয়েছেন আপামর মানুষজন। যে নারী শক্তিকে মাতৃরূপে আরাধনা করব আমরা, সেই নারীকেই আজ পৈশাচিকভাবে বধ করেছে নরপিশাচের দল। তাই কারোর মনে উৎসাহ নেই পুজো নিয়ে, নেই আনন্দ। সকলের একটাই লক্ষ্য, সুবিচার চাই। তাই এবারে পুজোর বাজার উঠেছে লাটে। অন্যবারের এই সময়ে কাপড়ের দোকানগুলিতে তিল ধারণের জায়গা থাকে না, নাওয়া খাওয়া ভুলতে হয় বস্ত্র ব্যবসায়ীদের। কিন্তু এবারের দোকানগুলো একেবারেই ফাঁকা, এখনো পর্যন্ত ক্রেতাদের দেখা নেই বললেই চলে। ফলে কিছুটা হতাশ ব্যবসায়ীরা। ব্যবসায়ীরা জানিয়েছেন, আরজি করে যে নির্মমভাবে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, তার জন্য মানুষ এবারে পুজো নিয়ে তেমন কৌতূহলী নয়। তাই পোশাক আশাক নিয়েও তেমন ভাবে উৎসাহী নন সাধারণ মানুষ। এতে করে প্রভাব পড়ছে ব্যবসায়।
এবছর যেহেতু আরজিকরের ঘটনাটা ঘটেছে, যে নির্যাতিতা হয়েছে তিলোত্তমা আমাদের, তো তার জন্য মিনিমাম এই প্রভাবটা আর কি ব্যবসার উপরেও পড়েছে কোনোভাবে।
কিভাবে?
যেমন হচ্ছে আমাদের পাড়ার বেশিরভাগ মানে আমাদের রিলেটিভসরা হচ্ছে আমাদের দোকানের কাস্টমার। তো বন্ধু বান্ধবের সাথে আলোচনা করে যেটুকু আমি বুঝতে পেরেছি যে সবাই আর কি এই আরজিকরের যে এই ধর্ষণের যে কাণ্ডটা, হত্যার যে কাণ্ডটা, সেটা নিয়ে বিচার যাওয়ার জন্য এখন সবাই ব্যস্ত। তো তাদের একটাই দাবি যে আমরা এখন পুজোর জিনিস আমরা কিনবো না। গত বছর মানে এই সময় মানে এখানে দাঁড়ানোর জায়গা ছিল না, সেখানে এবছর পুরো ফাঁকা। তাতে মানে এবছর যে বিজনেসটা যে খারাপ হচ্ছে তাতে আমাদের আপত্তি নেই, কোনো খারাপ লাগা নেই। আমরা চাইছি তিলোত্তমা বিচার পাক।
বেচা কেনা সেরকম নাই।
কেন এ মানে অন্য অন্য বার এরকম?
এ গতবারের ন্যায় গতবার যেমন নেওয়া খাবারও কথা কোনো টাইম ছিল না, আপনাদের সঙ্গে কথা বলারও আমাদের টাইম ছিল না। এবার গতবার না এবার তো হচ্ছে না, কোনো ব্যবসা বাণিজ্যই নেই, দোকানপত্র খুলে বসে আছি, কিছুই হচ্ছে না।
আম- মালপত্র অনেক টাকায় আনা হয়েছে, কিন্তু কোনো কিছু হচ্ছে না।
মালপত্র আনছে? আচ্ছা, তাও কিছু কারণ কি মনে হচ্ছে?
কারণ মনে হচ্ছে আমরা যে যত সম্ভব কলকাতা আর জি কর যে ঘটনাটা, সে তার জন্য এফেক্ট পড়েছে।
কেন এটা কেন বলছে, এটা কি করে বুঝলো?
আমি ব- যেমন আমাদের কিছু চেনা জানা বন্ধু বান্ধব যারা আমরা পুজোর সময় কাপড় কিনতে আসে দোকানে, তারা তারা বলছে এবার পুজো টুজো বাদ দিয়ে এবার যতক্ষণ না জাস্টিস পাওয়া হচ্ছে আর জি করে ঘটনা, ততক্ষণ না আমরা পুজোয় ফিরছি না।
শহরের সাধারণ মানুষ বলছেন, যতদিন না জাস্টিস হচ্ছে ততদিন পুজো নিয়ে ভাবছেন না তারা। অনেকেই বলছেন পুজো পুজোর মতো হোক, আমরা উৎসবে ফিরবো না, পুজো হবে, মায়ের আগমন হবে, কিন্তু কারোর মনে কোনো আনন্দ নেই।
না, কেনাকাটা আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তাঘাটে এত এত দোকান, সেইভাবে কিন্তু মানুষের সেই ইয়েটা নিয়ে কিন্তু নেই জামা কাপড়ের দোকানে। আমিও এখনো অবধি জামা কাপড় বাড়ির লোকের জন্য সেভাবে কিনতে পারিনি, কারণ মন মেজাজ আপনারা জানেন যে ভালো মতো রাজ্য জুড়ে যা অবস্থা চলছে, আমাদের ঘরের দিদি বলুন, বোন বলুন, তার যতক্ষণ না সুবিচার হচ্ছে ততক্ষণ আমরা সেইভাবে মন মানসিকতা আমাদের ভালো থাকছে না। উৎসব তো নিশ্চয়ই আমাদের বাঙালির প্রধান উৎসব দুর্গাপূজা, আমরা নিশ্চয়ই উৎসবে সামিল হব, কিন্তু তার পাশাপাশি মন মেজাজ তো একদমই ভালো নেই। জামা কাপড় নিশ্চয়ই কিনবো, বাড়ির লোকের জন্য নিশ্চয়ই কিনবো, কিন্তু দেখি এখন অবধি এখন অবধি কেনা হয়নি আমার জামা কাপড়।
এখনো
দেখি এখনো কতদিন মানে সুবিচার কবে পাচ্ছি, কিন্তু তার পাশাপাশি উৎসবেও আমরা থাকবো।
মানে আপনারা পুজোয় ফিরতে চাইছেন?
পুজোয় নিশ্চয়ই থাকবো, পুজোতে কেন থাকবো না, মায়ের আরাধনা আমরা করবো, কিন্তু তার পাশাপাশি আরেকজন যে মানুষ যে চলে গেল তার যে আত্মা উপর থেকেও শান্তি পাবে না যদি আমরা সেইভাবে যদি আনন্দ করি। আমরা আনন্দ করব, সবই করব, কিন্তু তার পাশাপাশি তার বিচারের কথাটাও আমরা কিন্তু একদমই ভুলতে পারবো না।
এবছর এখন অবধি আমরা কেনাকাটা শুরু করিনি, কারণ যতদিন না আমাদের তিলোত্তমাদির জাস্টিস হচ্ছে ততদিন আমরা কেনাকাটা নিয়ে কোনো কিছুই ভাবছি না।
কেন?
কারণ আমরা এখনো জাস্টিস পাচ্ছি না। আগে আমরা জাস্টিস পাই, তারপর আমরা কেনাকাটা নিয়ে ভাববো। পুজো হচ্ছে পুজোর মতো হোক, কিন্তু আমরা এখনো উৎসবে সেরকম ভাবে ফিরতে পারছি না। সেই সময় তো এইরকম সিচুয়েশন থাকে না, এবার সিচুয়েশনটা একদম আলাদা। আর আমরা এতদিন ধরে রাস্তায় নামছি, এত আন্দোলন করছি, তারপর আমরা কোনো রকম জাস্টিস পাচ্ছি না। আর কবে আমরা একটা জাস্টিস পাবো? যতদিন না জাস্টিস আমরা পাচ্ছি আমরা এই উৎসবেও ফিরবো না।
পুজোতে?
পুজো আমরা করব, পুজো আমাদের আহ, করব, কিন্তু সেই রকম ভাবে যে আমাদের মনে আনন্দটা থাকে সেটা আমরা ঠিক করতে পারছি না।
Rctv Sangbad, Raiganj.
Digital India sale शुरू हो चुका है। इंस्टेंट डिस्काउंट, सबसे कम दाम पाए, नो कॉस्ट ई एम आई, बेहतरीन आफ्टर सेल सर्विस और बेमिसाल एक्सचेंज वैल्यू। आज ही रिलायंस डिजिटल आइए।